Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আর কয়েকদিন বাদেই ইংরাজি দু হাজার পঁচিশ, happy new year two thousand twenty five in advance. আমি বৃষরাশি সম্পর্কে ডিটেলস কিন্তু দু হাজার পঁচিশ কেমন যাবে সেটা বলেছি, আর এখানে আমি সংক্ষেপে বলছি এবং লাল কিতাব টোটাও টোটকা সামনে সাথে আমি দিচ্ছি। যাই হোক, এই দু হাজার পঁচিশ সালে বৃষ রাশিফল আমি সংক্ষেপে এখানে বললাম। এখানে বলছি বৃষ রাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। দু হাজার পঁচিশ আপনাদের কিন্তু অনুকূল থাকবে, আপনাদের শারীরিক সমস্যা কিন্তু কমবে, পরিবারে আপনাদের সুখ শান্তি কিন্তু বজায় থাকবে। আপনাদের কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রমের ফল অবশ্যই আপনারা পাবেন। বছরের শেষ ভাগে আপনারা প্রচুর অর্থ লাভ করতে পারবেন। আপনাদের সুন্দর ভ্রমণ হবে, ভ্রমণ থেকে আপনারা লাভবান হবেন। আপনাদের ব্যবসায় ধীরে ধীরে উন্নতি হবে। আপনাদের কিন্তু বিবাহিত জীবন সুখের হবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে যারা বৃষরাশির মানুষ আছেন তাদের ক্ষেত্রে প্রেমে ধোঁকা আসতে পারে। আপনাদের সন্তানের ইচ্ছা যাদের রয়েছে, সন্তান প্রাপ্তির ইচ্ছা, তাদের সন্তান প্রাপ্তির ইচ্ছা কিন্তু পূর্ণ হতে পারে। বৃষরাশির ওভারঅল একটা রাশিফল সংক্ষেপে আমি এখানে দিলাম। বিস্তারিত দেখার জন্যে আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন দু হাজার পঁচিশ বৃষরাশি কেমন যাবে সেখানে বলেছি। এবার লাল কিতাব টোটকা বলবো দু হাজার পঁচিশ সালে বৃষরাশির ভালো থাকার জন্যে, আরও ভালো থাকার জন্যে কি করতে হবে। অন্ধ প্রতিবন্ধী ব্যক্তিদের দান করুন, তাদেরকে খাওয়ান। আর এবছর অবশ্যই পবিত্র নদীতে স্নান করুন। আর আপনাদের কোনো কিছু স্বাক্ষর করার আগে কাগজপত্র পড়ে তবেই কিন্তু করবেন এবছর। আর একটা হচ্ছে বৃষরাশির যেটা করতে হবে সেটা হলো আপনারা বাড়ি খাওয়া দাওয়ার সময় রূপার পাত্র ব্যবহার করুন। এই হলো বৃষরাশির ওভারঅল ভাগ্য দু হাজার পঁচিশ কেমন যাবে। ভাগ্য আপনাদের কিন্তু অনুকূল থাকবে দু হাজার পঁচিশ, এটা বলতে পারি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি বাকি রাশিফল একের পর এক দেব। আপনারা সবাই ভালো থাকুন। দু হাজার পঁচিশ সব বৃষরাশির মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি।